আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আমিনুল ইসলাম, সিনিয়র ম্যানেজার, ওয়ালটন প্লাজা। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। দুই হাজার পঁচিশ সাল পেরিয়ে আমরা আছি দুই হাজার ছাব্বিশ সালের শুরুতে। প্রাপ্তি, অপ্রাপ্তি, আনন্দ আর বেদনার মধ্য দিয়ে বছরটি শেষ হয়ে গেছে। নতুন বছর মানে নতুন ভাবে শুরু করার সুযোগ, নিজেকে আবার রিস্টার্ট করা, নতুন উদ্যমে আরো দৃঢ় প্রত্যয়ে সামনে এগিয়ে যাওয়ার অঙ্গীকার। আসুন, সবাই মিলে হাসি মুখে সেরা কিছু করি। ওয়ালটন প্লাজা করটিয়া শাখার পক্ষ থেকে সবাইকে নতুন বছরের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন বছর আমাদের সবার জীবনে নিয়ে আসুক সফলতা, সুস্থতা ও কাজের আনন্দ। সবাইকে ধন্যবাদ। শুভ নববর্ষ।